দেখুন এইটা একটা গেল, স্বামী মারা গেছে, স্ত্রীকে ওই খাটে বসতে দিবে না।
দেখুন, এইটা একটা গেল, স্বামী মারা গেছে, স্ত্রীকে ওই খাটে বসতে দিবে না।
স্বামী মারা গেছে, স্ত্রী খাটে বসা হবে।
স্বামী মারা গেছে, স্ত্রী খাটে বসাবে না।
আশ্চর্য, স্বামী মারা গেছে, সবচেয়ে কাছে স্ত্রী থাকবে, স্বামীর কাছে খাটে সবচেয়ে বেশি আগে বসে থাকবে কে?
স্বামী মারা গেছে, সবচেয়ে কাছে স্ত্রী থাকবে, স্বামীর কাছে খাটে সবচেয়ে বেশি আগে বসে থাকবে কে?
স্ত্রী। আর ও তাকে বসতে দিবে না,
স্ত্রী। আর ও তাকে বসতে দিবে না,
স্ত্রীকে বসতে দিবে না।
স্ত্রীকে বসতে দিবে না।
আপনি বলবেন আমার মার কাছে শুনেছি আমি, আমি যখন অনেক ছোট,
আপনি বলবেন আমার মার কাছে শুনেছি আমি, আমি যখন অনেক ছোট,
বয়স দুই তিন বছর বা কিছু কম বেশি, তখন আমার একটা বোন মারা যায়।
বয়স দুই তিন বছর বা কিছু কম বেশি, তখন আমার একটা বোন মারা যায়।
আমার বোন মারা গেছিল, তো মা মা বলতে বলতে একদিন কাঁদতেছে।
আমার বোন মারা গেছিল, তো মা মা বলতে বলতে একদিন কাঁদতেছে।
আমি পড়াশোনা করার পরে এগুলো জানার পরে মার সাথে গল্প করছি যে আমার বোন যে খাটে আছে ওই খাটে মাকে বসতে দিবে না, কি একটা ক্ষতি হবে না কি কি বলছে ওরা সব, শ্বশুর বাড়িতে মারা গেছে বোন, খাটে বসতে দিবে না কেন?
আমি পড়াশোনা করার পরে, এগুলো জানার পরে মার সাথে গল্প করছি যে আমার বোন যে খাটে আছে ওই খাটে মাকে বসতে দিবে না, কি একটা ক্ষতি হবে না কি কি বলছে ওরা সব, শ্বশুর বাড়িতে মারা গেছিল বোন, খাটে বসতে দিবে না কেন?
মা মেয়ের খাটে মা যদি না বসতে পারে তার কে বসতে পারে?
মা মেয়ের খাটে মা যদি না বসতে পারে তার কে বসতে পারে?
দেখেন কুসংস্কার, শিরকি বিদাতি চিন্তা চেতনা কিভাবে লালন করা হয়েছে।
দেখেন কুসংস্কার, শিরকি বিদাতি চিন্তা চেতনা কিভাবে লালন করা হয়।
স্বামী মারা গেছে, স্ত্রীকে গোসল দেওয়াতে দিবে না, স্ত্রী মারা গেছে, স্বামীকে গোসল দেওয়াতে পারবে না।
স্বামী মারা গেছে, স্ত্রীকে গোসল দেওয়াতে দিবে না, স্ত্রী মারা গেছে, স্বামীকে গোসল দেওয়াতে পারবে না।
কোনো কথা হলো?
কোনো কথা হলো?
স্বামী যদি মারা যায় তাহলে গোসল দেওয়ার সবচেয়ে নিকটতম হকদার হচ্ছে স্ত্রী।
স্বামী যদি মারা যায় তাহলে গোসল দেওয়ার সবচেয়ে নিকটতম হকদার হচ্ছে স্ত্রী।
স্ত্রী যদি মারা যায় তাকে গোসল দেওয়ার সবচেয়ে কাছের হকদার হলো স্বামী।
স্ত্রী যদি মারা যায় তাকে গোসল দেওয়ার সবচেয়ে কাছের হকদার হলো স্বামী।
যদি স্বামী সাহস না করে, তার সাহসে না কুলায়, কষ্ট পায়, বেশি ব্যথা লাগে, ও যদি অন্য কোনো মহিলাকে অফার করে সেটা ভিন্ন কথা, কিন্তু সে হকদার বেশি।
যদি স্বামী সাহস না করে, তার সাহসে না কুলায়, কষ্ট পায়, বেশি ব্যথা লাগে, ও যদি অন্য কোনো মহিলাকে অফার করে সেটা ভিন্ন কথা, কিন্তু সে হকদার বেশি।
সম্মানিত উপস্থিতি, গোসল দেওয়ালেন, জানাজা যাওয়ার সময়, লাশ নিয়ে যাওয়ার সময় দুইবার নাকি মাটিতে রাখতে হবে, না হলে সমস্যা।
সম্মানিত উপস্থিতি, গোসল দেওয়ালেন, জানাজা যাওয়ার সময়, লাশ নিয়ে যাওয়ার সময় দুইবার নাকি মাটিতে রাখতে হবে, না হলে সমস্যা।
কোথায় পেলেন যে দুইবার রাখতে হবে?
কোথায় পেলে যে দুইবার রাখতে হবে?
একটানা, মানে বাড়ি থেকে লাশ বের করিয়ে গোরস্থান পর্যন্ত একটানা নিয়ে যাওয়া যাবে না।
একটানা, মানে বাড়ি থেকে লাশ বের করিয়ে গোরস্থান পর্যন্ত একটানা নিয়ে যাওয়া যাবে না।
কয়বার রাখতে হবে?
কয়বার রাখতে হবে?
দুইবার রাখতে হবে। কোথায় পেলেন এই নিয়ম?
দুইবার রাখতে হবে। কোথায় পেলেন এই নিয়ম?
এই বেদাতি নিয়ম কোত্থেকে আসলো?
এই বেদাতি নিয়ম কোত্থেকে আসলো?
মুসলিমদের সমাজে।
মুসলিমদের সমাজে।
লাশের পিছনে পিছনে জোরে জোরে জিকির করবে, তাকবীর দিবে, জোরে জোরে জিকির করবে।
লাশের পিছনে পিছনে জোরে জোরে জিকির করবে, তাকবীর দিবে, জোরে জোরে জিকির করবে।
কোথায় পেলেন?
কোথায় পেলেন?
দেখুন, লাশ নিয়ে চলে গেলেন, জানাজা হয়ে গেল।
দেখুন, লাশ নিয়ে চলে গেলেন, জানাজা হয়ে গেল।
জানাজা হয়ে যখন লাশ নামানো হচ্ছে, লাশ নামানোর পরে মাটি দেওয়ার সময় বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিচ্ছেন।
জানাজা হয়ে যখন লাশ নামানো হচ্ছে, লাশ নামানোর পরে মাটি দেওয়ার সময় বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিচ্ছেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা বিদআত নয়, যদি কেউ বুঝে, বুঝার পরে বলে তাহলে শিরকের পর্যায়ে হয়।
এটা বিদআত নয়, যদি কেউ বুঝে, বুঝার পরে বলে তাহলে শিরকের পর্যায়ে হয়।
না বুঝে বললে বেদাতের পর্যায়ে হতে পারে, কিন্তু বুঝে বললে শিরকের পর্যায়ে হতে পারে।
না বুঝে বললে বেদাতের পর্যায়ে হতে পারে, কিন্তু বুঝে বললে শিরকের পর্যায়ে হতে পারে।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এটা মাটি দেওয়ার দোয়া নয়।
এটা মাটি দেওয়ার দোয়া নয়।
অর্থটা দেখেন, অর্থ দেখলে আপনি বুঝতে পারবেন যেটা মাটি দেওয়ার দোয়া নয়।
অর্থটা দেখেন, অর্থ দেখলে আপনি বুঝতে পারবেন এটা মাটি দেওয়ার দোয়া নয়।
মিনহা খলাকনাকুম, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি।
মিনহা খালাকনাকুম, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি।
ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি।
ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি।
ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে মাটিতেই ফিরিয়ে দেব।
ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে মাটিতেই ফিরিয়ে দেব।
অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে মাটি থেকে আমি উঠাবো।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে মাটি থেকে আমি উঠাবো।
মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে মাটিতে ফিরিয়ে দেব, আবার কিয়ামতে আমি তোমাদের মাটি থেকে উঠাবো।
মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে মাটিতে ফিরিয়ে দেব, আবার কিয়ামতে আমি তোমাদের মাটি থেকে উঠাবো।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কথা। বান্দাকে বান্দাকে আল্লাহ বলেছেন।
আল্লাহর কথা। বান্দাকে বান্দাকে আল্লাহ বলেছেন।
তো আপনি মাইয়াতকে এই কথা বলার অধিকার রাখেন?
তো আপনি মাইয়াতকে এই কথা বলার অধিকার রাখেন?
মাইয়াতকে আপনি বলতে পারেন যে আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, তোমাকে মাটিতে ফিরিয়ে দিলাম, মাটি থেকে তোমাকে উঠা দেবো?
মাইয়াতকে আপনি বলতে পারেন যে আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, তোমাকে মাটিতে ফিরিয়ে দিলাম, মাটি থেকে তোমাকে উঠা দেবো?
মানে আপনি আল্লাহর জায়গায় চলে যাননি?
মানে আপনি আল্লাহর জায়গায় চলে যাননি?
নাউজুবিল্লাহ, সাবধান, মাটি দেওয়ার দোয়া নয়।
নাউজুবিল্লাহ মিন যালিক। সাবধান, মাটি দেওয়ার দোয়া না।
হ্যাঁ, মাটি দিবেন কি বলে?
হ্যাঁ, মাটি দিবেন কি বলে?
বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বলে।
প্রসঙ্গত বলে রাখি, মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, এটা যদি আলাদা দলিল চান আমি দিতে পারবো না।
প্রসঙ্গত বলে রাখি, মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, এটা যদি আলাদা দলিল চান আমি দিতে পারবো না।
মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ যদি দলিল চান আমার কাছে নেই।
মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ যদি দলিল চান আমার কাছে নেই।
তবে দলিল কি?
তবে দলিল কি?
প্রত্যেকটা কাজ শুরু করতে হয় বিসমিল্লাহ বলে।
প্রত্যেকটা কাজ শুরু করতে হয় বিসমিল্লাহ বলে।
মাটি দেওয়াটাও বিসমিল্লাহ বলে শুরু করবেন, যেহেতু প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয়, এই জন্য বিসমিল্লাহ।
মাটি দেওয়াটাও বিসমিল্লাহ বলে শুরু করবেন, যেহেতু প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয়, এই জন্য বিসমিল্লাহ।
বুঝাতে পারলাম কি?
বুঝাতে পারলাম কি?
মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ যদি বলি তাহলে ভুল হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কাজ শুরু হয় কি দিয়ে?
মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ যদি বলি তাহলে ভুল হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কাজ শুরু হয় কি দিয়ে?
বিসমিল্লাহ দিয়ে। মাটি দেওয়া একটা কাজ, ওই জন্য ওটাও বিসমিল্লাহ দিয়ে শুরু হবে, অন্য কোনো দিয়ে কিছু দিয়ে না।
বিসমিল্লাহ দিয়ে। মাটি দেওয়া একটা কাজ, ওই জন্য ওটাও বিসমিল্লাহ দিয়ে শুরু হবে, অন্য কোনো দিয়ে কিছু দিয়ে নয়।
সম্মানিত উপস্থিতি, যখন লাশ নামানো হয়েছে কবরে, তখন মুরব্বীরা চিল্লাচ্ছে, কয় গোলাপ জল নিয়ে আসো, গোলাপ জল ছিটাও ছিটাও।
সম্মানিত উপস্থিতি, যখন লাশ নামানো হয়েছে কবরে, তখন মুরব্বীরা চিল্লাচ্ছে, কই গোলাপ জল নিয়ে আসো, গোলাপ জল ছিটাও ছিটাও।
বিদআত, চলবে না।
বিদআত, চলবে না।
গোলাপ জল ছিটাবেন কবরে কেন?
গোলাপ জল ছিটাবেন কবরে কেন?
গোলাপ জল, আতর বা কিছু যদি দেওয়া লাগে, সুগন্ধি দেওয়া লাগে, তাহলে গোসল করানোর পরে যখন গোসল করানোর পরে যখন কাফন পরাচ্ছিলেন তখন কিছু সুগন্ধি দিলে দেওয়া যাবে।
গোলাপ জল, আতর বা কিছু যদি দেওয়া লাগে, সুগন্ধি দেওয়া লাগে, তাহলে গোসল করানোর পরে যখন গোসল করানোর পরে যখন কাফন পরাচ্ছিলেন তখন কিছু সুগন্ধি দিলে দেওয়া যাবে।
কাফন পরার পরানোর মৃত ব্যক্তিকে মৃত ব্যক্তিকে গোসল করিয়ে যখন কাফন পরাচ্ছেন তখন কিছু সুগন্ধি দিলে দেন।
কাফন পরানো মৃত ব্যক্তিকে মৃত ব্যক্তিকে গোসল করিয়ে যখন কাফন পরাচ্ছেন তখন কিছু সুগন্ধি দিলে দেন, আর এই সুগন্ধি নিয়ে যে গোলাপ জল ছিটাচ্ছেন কোথায়?
আর এই সুগন্ধি নিয়ে যে গোলাপ জল ছিটাচ্ছেন কোথায়? কবরে ঢুকে।
কবরে দিলেন।
জি না, কবরে গোলাপ জল ওখানে নিয়ে গেছেন কেন?
জি না, কবরে গোলাপ জল ওখানে নিয়ে গেছেন কেন?
ওই যে মাজারে গোলাপ জল দিয়ে ধুয়ে দেয়, মাজারে গোলাপ জল আর আতর ছিটায়, ওই টেন্ডেন্সি মাজারের চিন্তা আপনি কবরে নিয়ে এসেছেন।
ওই যে মাজারে গোলাপ জল দিয়ে ধুয়ে দেয়, মাজারে গোলাপ জল আর আতর ছিটায়, ওই টেন্ডেন্সি মাজারের চিন্তা আপনি কবরে নিয়ে এসেছেন, মাজার থেকে কবরে এসেছে গোলাপ জলের চিন্তা ছিটায়, ছেড়ে দেন এগুলো।
মাজার থেকে কবরে এসেছে গোলাপ জলের চিন্তা ছিটায়, ছেড়ে দেন এগুলো। দেখুন,
দেখুন,
এরপরে শুরু করলেন একদম লম্বা মোনাজাত।
এরপরে শুরু করলেন একদম লম্বা মোনাজাত, মাইয়াতকে সামনে রেখে একদম কলিজা ঠান্ডা করে পানি ছেড়ে দিলেন।
মাইয়াতকে সামনে রেখে একদম কলিজা ঠান্ডা করে পানি ছেড়ে দিলেন। জি না, জি না, এই সিস্টেম সম্মিলিত শরীয়ত সম্মত সিস্টেম নয়।
এই সিস্টেম সম্মিলিত শরীয়ত সম্মত সিস্টেম নয়। সম্মিলিত মোনাজাত করবেন কবরকে সামনে রেখে, জিনা।
সম্মিলিত মোনাজাত করবেন কবরকে সামনে রেখে, জি না।
হ্যাঁ, চাইলে একাকী করতে পারেন, চাইলে একাকী সেদিনও করতে পারেন, পরেও করতে পারেন, যে কোনো সময় করতে পারেন।
হ্যাঁ, চাইলে একাকী করতে পারেন, চাইলে একাকী সেদিনও করতে পারেন, পরেও করতে পারেন, যে কোনো সময় করতে পারেন।
পরিবারের যারা গেছেন তারা নিজ নিজ গতিতে যে যেভাবে বলতে পারেন।
পরিবারের যারা গেছেন তারা নিজ নিজ গতিতে যে যেভাবে বলতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত ভাষা একসাথে বুঝেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত ভাষা একসাথে বুঝেন।
সারা পৃথিবীতে বর্তমানে প্রায় সাড়ে আটশো কোটি মানুষ।
সারা পৃথিবীতে বর্তমানে প্রায় সাড়ে আটশো কোটি মানুষ।
কত কোটি?
কত কোটি?
সাড়ে আটশো কোটি মানুষ যদি সাড়ে আটশো কোটি ভাষায় একসাথে আল্লাহর কাছে চায়, তো আল্লাহ একসাথে বুঝতে সক্ষম।
সাড়ে আটশো কোটি মানুষ যদি সাড়ে আটশো কোটি ভাষায় একসাথে আল্লাহর কাছে চায়, তো আল্লাহ একসাথে বুঝতে সক্ষম।
তাই তিনি আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়।
তাই তিনি আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়।
সাড়ে আটশো কোটি মানুষ যদি সাড়ে আটশো কোটি জিনিস এক একজন এক একটা চাই, ধরেন আমার টাকা দরকার, আমি টাকা চাইলাম, ওনার সুস্থতা দরকার, উনি সুস্থতা চাইলেন, ওনার রিজিক দরকার, উনি রিজিক চাইলেন, ওনার চাকরি দরকার, উনি চাকরি চাইলেন।
সাড়ে আটশো কোটি মানুষ যদি সাড়ে আটশো কোটি জিনিস এক একজন এক একটা চায়, ধরেন আমার টাকা দরকার, আমি টাকা চাইলাম, ওনার সুস্থতা দরকার, উনি সুস্থতা চাইলেন, ওনার রিজিক দরকার, উনি রিজিক চাইলেন, ওনার ওনার চাকরি দরকার, উনি চাকরি চাইলেন।
মানে সাড়ে আটশো কোটি মানুষ যদি একসাথে সাড়ে আটশো কোটি জিনিস আল্লাহর কাছে চায়, তিনি একসাথে বুঝতে সক্ষম।
মানে সাড়ে আটশো কোটি মানুষ যদি একসাথে সাড়ে আটশো কোটি জিনিস আল্লাহর কাছে চায়, তিনি একসাথে বুঝতে সক্ষম।
তাই তিনি আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়,
তাই তিনি আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়,
তিনি সব ভাষা বুঝেন।
তিনি সব ভাষা বুঝেন।
আপনি একাকী হাত তুলে বাবার হোক, মায়ের হোক, যার হোক, হাত তুলে মোনাজাত করেন, বাংলায় করেন, আরবিতে করেন, ইংরেজিতে করেন, উর্দুতে করেন, ফার্সিতে করেন, যে ভাষায় সুবিধা আপনি একাকী করেন, অসুবিধা নেই।
আপনি একাকী হাত তুলে বাবার হোক, মায়ের হোক, যার হোক, হাত তুলে মোনাজাত করেন, বাংলায় করেন, আরবিতে করেন, ইংরেজিতে করেন, উর্দুতে করেন, ফার্সিতে করেন, যে ভাষায় সুবিধা আপনি একাকী করেন, অসুবিধা নেই।
যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কবর পাড়ে একাকী দোয়া করেছেন, আপনি করেন।
যেটা আল্লাহ করেছেন, কবর পাড়ে একাকী দোয়া করেছেন, আপনি করেন, কিন্তু প্যাঁচ লাগে কখন?
কিন্তু প্যাঁচ লাগে কখন? যখন সবাই মিলে আসলেন তখন প্যাঁচ লেগে গেল, তখন সুন্নাতে উল্টো হয়ে গেল।
যখন সবাই মিলে আসলেন তখন প্যাঁচ লেগে গেল, তখন সুন্নাতে উল্টো হয়ে গেল।
সুন্নাতের উল্টো যখন হয়ে যাবে ইবাদত আমল, তখন সেটা বিদআত।
সুন্নাতের উল্টো যখন হয়ে যাবে ইবাদত আমল, তখন সেটা বিদআত।
ইবাদত বা আমল হতে হবে সুন্নাতের উল্টো।
ইবাদত বা আমল হতে হবে সুন্নাতের উল্টো।
উল্টো আপনি আবার প্রশ্ন করেন না যে আপনি ঘড়ি হাতে দিয়ে আছেন, এটা সুন্নাত না বিদআত, এটা কি ইবাদতের অংশ?
উল্টো আপনি আবার প্রশ্ন করেন না যে আপনি ঘড়ি হাতে দিয়ে আছেন, এটা সুন্নাত না বিদআত, এটা কি ইবাদতের অংশ?
ঘড়ি পরেছি, ঘড়ি পরে আছে আমার এত নেকি, ওনার ঘড়ি নাই, ওনার কোনো নেকি কম, এরকম যে না আমার সময় দেখতে সুবিধা আমি ঘড়ি পরেছি, ওনার মোবাইলে উনি দেখছেন ওনার সুবিধা, লাইট জ্বলছে তাহলে এটাতে নেকি বেশি, যে মাহফিলে লাইট নেই সেই মাহফিলে নেকি কম, এই জন্য কি লাইট জ্বলছে?
ঘড়ি পরেছি, ঘড়ি পরে আছে আমার এত নেকি, ওনার ঘড়ি নাই, ওনার কোনো নেকি কম, এরকম যে না আমার সময় দেখতে সুবিধা আমি ঘড়ি পরেছি, ওনার মোবাইলে উনি দেখছেন ওনার সুবিধা,
আজ থেকে চল্লিশ বছর আগে যান, আজ থেকে তিরিশ বছর আগে যান, তিরিশ বছর আগে যখন আপনাদের এলাকায় মাহফিল হয়েছে তখন কি জ্বলতো? হ্যাসাক জ্বলতো। এখন লাইট জ্বলে, বাল্ব জ্বলে। হ্যাসাক দিয়ে যখন জালসা হয়েছে তখন নেকি কম, বাল্ব দিয়ে জালসা হলে নেকি বেশি। না, এটা বৈষয়িক প্রয়োজনে করেছি, আধুনিক যুগে আবিষ্কার হয়েছে করেছি, এটার সাথে নেকির কোনো সম্পর্ক নেই, কারণ এটা আমল নয়, ইবাদত নয়। একটা আরেকটার সাথে তালগোল পাকিয়ে দেন না। যে কথা বলছিলাম, এই সম্মিলিত মোনাজাত নেই। এরপরে দেখুন, আগে আমি দেখিনি, এখন কোন কোন মাহফিল কোন কোন মাইয়াদের ক্ষেত্রে দেখি, যখন লাশকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, লাশ বাড়ি থেকে বের হয়ে গেল গোরস্থানে যাওয়ার জন্য, তখন উপস্থিত মহিলারা বাড়িতে আত্মমোনাজাত করে। আপনার এলাকায় এটা শুরু হয়েছে কিনা জানি না, বেশ কিছু এলাকায় শুরু হয়েছে, যেটা আমি নিজ চোখে একাধিক জায়গায় দেখেছি। আপনাদের এলাকায় শুরু হয়েছে?
তাহলে অপেক্ষায় থাকেন, আস্তে আস্তে আসবে, একটা জেলা, পরের গ্রাম, পরের গ্রাম, আস্তে আস্তে বিদআতটা আসবে। বেশ কিছু অঞ্চলে আমি নিজে দেখেছি, লাশ বাড়ি থেকে বেরিয়ে গেল, হাত তুলে মহিলার মোনাজাত করা শুরু করে। কে করবে? বুবু করে। ওই যে বুবু বৈঠক করে, বৈঠক করে না বুবু, বুবু বৈঠক করে, ওই বুবু আর এটা চালু করেছে। সম্মানিত উপস্থিতি, দেখুন, মৃত ব্যক্তি তিন দিন হলে তখন খাওয়া দাওয়ার আয়োজন, এই বেদাতি অনুষ্ঠান। চল্লিশাতে আর একটা আয়োজন, বেদাতি অনুষ্ঠান। আর একটা নতুন বেদাতি অনুষ্ঠান আছে জায়গা বিশেষ, সব জায়গায় হয়তো নেই। যে ব্যক্তি মারা গেছে, যেদিন মারা গেছে কবর হচ্ছে, জানাজা হচ্ছে, ওই দিন ওর জিনিসপত্র দিয়ে খাওয়ার আয়োজন। ওর ব্যক্তি, ধরেন একটা বাড়ির মালিক মারা গেছে, এখন ওর বাড়ির গরু আছে, দেখা যাচ্ছে কেউ জানাজার এদিকে জানাজার কাজ কাম করছে, কবর করছে ইত্যাদি, আর দুই তিনজন গরু জবাই করে খাওয়া রান্নার আয়োজন করছে, রান্নার আয়োজন করছে। আমি এক জায়গায় জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, মানে তারপরে পুকুরে মাছ আছে, মাছ ধরে নিয়ে আলুর ঘাটি টাটি করছে, খাওয়াবো। আমি বললাম যে কেন এটা আপনাদের কেন? আমি এক জানাজায় গিয়েছি এরকম খাওয়া, এইরকম খাওয়ার আয়োজন, খাওয়ার আয়োজন কেন? তখন উনি বলছেন যে এই যে দূর দূরান্ত থেকে এত মানুষ এসেছে জানাজায়, এরা খাবে না? আমি বললাম যে খাবে না ঠিক আছে, তো আশপাশের সব মানুষ কি মারা গেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মারা যায় তাহলে প্রতিবেশীর দায়িত্ব হলো তিন দিন পর্যন্ত ওই বাড়িতে খোঁজ নেওয়া যে ওদের চুলায় আগুন জ্বলছে না জ্বলছে না। যদি খোঁজ না নেন, ওরা যদি না খেয়ে থাকে, মাইয়েতের পরিবার তিন দিন পর্যন্ত যদি না খেয়ে থাকে আর প্রতিবেশী খোঁজ না খোঁজ না নেয়, তো বিচারের মাঠে জবাব দিতে হবে প্রতিবেশীকে। এর নাম হচ্ছে ইসলাম, এর নাম ইসলাম। প্রতিবেশীর জিম্মেদারি, আশপাশে বাড়ির জিম্মেদারি, যত মানুষ দূরান্ত দূর দূরান্ত থেকে এসেছে, খাবারের ব্যবস্থা তাদেরকে করতে হবে। আপনি কি দিয়ে খাওয়াবেন এটা বড় বিষয় নয়, আপনি আলু ঘাটি দিয়ে খাওয়ান, লবণ ভাত খাওয়ান, সমস্যা নেই, কিন্তু তার দায়িত্ব আপনাদের। ওই বেচারা মারা গেছে, ওই বেচারার ওই পরিবারের মানুষ শোকে বুকে পাথর বেঁধে আছে, শোকে দুশ্চিন্তায় ডুকরে ডুকরে কাঁদছে, আর ওর বাড়ির গরু জবাই করে আপনি আনন্দ ফুর্তি করছেন, বিয়ের অনুষ্ঠান লাগিয়েছে। কোথায় পেয়েছেন? তামাশা বাদ দিতে হবে। যে এলাকায় আছে, যেহেতু ওয়াজ যেতেও যাচ্ছে, নেটেও যাচ্ছে, তাদের বলি যে এলাকায় আছে তামাশা বাদ দেন, মৃত ব্যক্তির বাড়িতে তামাশা শুরু করেছেন।